আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আজ তিনই ডিসেম্বর দুই হাজার পঁচিশ। প্রতিদিনের মতো আজকেও আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি একদিন বয়সী সোনালি ব্রয়লার কালার বার্ড সহ বিভিন্ন জাতের বাচ্চার পাইকারি দামের সর্বশেষ আপডেট। আমরা আর এস পোলট্রি অ্যান্ড হ্যাচারি থেকে সরাসরি আপনাদের বাচ্চার সেরা গুণগত মান নিশ্চিত করি। আপনারা সরাসরি আমাদের হ্যাচারিতে এসে বা ভিডিও কলে দেখে শুনে বাচ্চা নিতে পারেন। অ্যাডভান্স বুকিং দিয়ে দেশের চৌষট্টি জেলাতেই নিরাপদ ডেলিভারি নিতে পারেন। কমপক্ষে একশো পিস বাচ্চা নিতে হবে। ক্যাশ অন ডেলিভারি সুবিধা রয়েছে বগুড়া থেকে চট্টগ্রাম রুটে, ময়মনসিংহ, নেত্রকোনা, সিলেট, শেরপুর, যশোর। আমাদের হ্যাচারিতে একদিন বয়সী যে সকল বাচ্চা সবসময় পাবেন: সোনালি, সোনালি ক্লাসিক, সোনালি হাইব্রিড, সোনালি সুপার হাইব্রিড, মিশরীয় ফাউমি, টাইগার, কালার বার্ড, ব্রয়লার, কোয়েল পাখির বাচ্চা। মাংসের জন্য যে খামারি ভাইরা শুধু সোনালি মোরগ বাছাই করে নিতে চান, তাদের ক্ষেত্রে প্রতি বাচ্চা ষাট টাকা বেশি দিতে হবে। ডিমের জন্য যারা শুধু মিশরীয় ফাউমির মহিলা মুরগি বাচ্চা বাছাই করে নিতে চান, তাদের ক্ষেত্রেও প্রতি বাচ্চা ষাট টাকা বেশি দিতে হবে। আজ তিনে ডিসেম্বর দুই হাজার পঁচিশ। বাচ্চার পাইকারি দাম: সোনালি এ গ্রেড বাচ্চার দাম বিশ টাকা, সোনালি ক্লাসিক এ গ্রেড বাচ্চার দাম একুশ টাকা, সোনালি হাইব্রিড এ গ্রেড বাচ্চার দাম তেইশ টাকা, সোনালি সুপার হাইব্রিড এ গ্রেড বাচ্চার দাম আঠাশ টাকা, অরিজিনাল মিশরীয় ফাউমির এ গ্রেড বাচ্চার দাম বিশ টাকা, কালার বার্ড চল্লিশ থেকে বিয়াল্লিশ দিনে কেজি আসে এ গ্রেড বাচ্চার দাম তেত্রিশ টাকা, অরিজিনাল এ গ্রেড টাইগার বাচ্চার দাম আটত্রিশ টাকা, বিভিন্ন কোম্পানির এ গ্রেড ব্রয়লার বাচ্চার দাম আটত্রিশ থেকে চল্লিশ টাকা, জাপানিজ কোয়েল পাখির বাচ্চার দাম ষাট টাকা। আরও দরকারি তথ্য ও বাচ্চার দামের দৈনিক আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আমাদের ঠিকানা সান্তাহার রোড, নামাজগড়, ভান্ডারি মসজিদের পাশেই, বগুড়া সদর, বগুড়া। অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।